জমি থেকে টাটকা শসা তোলার পরে কিভাবে পরিষ্কার করা হয় এবং বাজারে পাঠানো হয় আমি দেখাবো, এবং জমিতে কি পরিমাণ শসা রয়েছে সেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন কামারুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে পানিতে কি পরিষ্কার পানি তো নাকি?
হ্যাঁ, এই যে মেশিন জোড়া ছিল, এখন বন্ধ করলাম।
ও মানে এই মেশিন জুড়ে তারপরে এই যে শসা পরিষ্কার করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হয়ে গেছে বলে বন্ধ করে।
শসা ধোয়ার কারণ কি ভাই, ওজন বাড়ে নাকি?
না, পরিষ্কার হয় জিনিসটা, আপনার চকচকে হয় গা, আবার যদি গায়ে ময়লা মাটি থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়।
ও আচ্ছা, এখানে এই ট্রেতে কতটুকু আছে?
এ আপনার এক ট্রেই 22-23 কেজি হয়।
22-23 কেজি, তাই তো?
তো এতে ধরেন অল্প অল্প করে ধুচ্ছি,
চাষ আছে কতটুকু জমিতে?
এক বিঘা
এক বিঘা। এই যে বস্তাগুলো দেখছি, এই বস্তাগুলোই তো সব কি শশা?
শশা।
ফলন কেমন আসছে?
ফলন মাশাল্লাহ ভালো।
আচ্ছা, কি জাতের এই শশাটা?
মালিক সিটের আইস গ্রিন এবং জাদু,
আচ্ছা, মোটামুটি ফলন কোনটাই বেশি? দুইটাই সমান?
ফলন দুইটাই সমান, তবে জাদুর ফলন বেশি।
তাই?
আইস গ্রিন শীত পড়লে আপনার ফলন বেশি হয়, কিন্তু এখন শীতের ভাগ কম যেহেতু আইস গ্রিনের একটু ফলনটা কম।
আচ্ছা, শশার আসলে কয়টায় কেজি হচ্ছে এই শশাগুলো?
4টে 5টা।
চারটেই। একটু দেখান তো আমাদের দেখি।
শশাটার ওজন মিনিমাম 300 গ্রাম আছে।
300 গ্রাম।
এইগুলো 250-র নিচে নেই, 200, আমার ক্ষেত্রে 200-র নিচে কোনো শশা নেই।
এবং মানে 4টা 5টা 1 কেজি হবে।
হ্যাঁ, এইটা ছোটো তো, তাও 180-90 গ্রাম হবে।
হ্যাঁ, আচ্ছা, গড় হিসাব করে 4টাই কেজি, তাই তো ভাই?
হ্যাঁ, 4টা 5টা এরম কেজি।
আচ্ছা, তাই এই যে চাষ করছেন এক বিঘা জমিতে, খরচপাতি কেমন কি?
এক বিঘায় আপনার 35,000 খরচ হয়েছে।
35,000 টাকা। তাহলে তো খরচও আছে ভালো।
হ্যাঁ, মালচিং দিয়ে এই প্যাটার্নের মাছা তো, এই জন্যই একবারে খরচ করলে দেখা যায় পরবর্তীতে আমি আবার করলা চারা বসাবো, অলরেডি বাড়ি চারা করেছে।
এখন তো শশা তো আসলে কেউ করে না, আপনি এই সময় শশা করছেন একটা ভিন্ন একটা সময়। আপনি কোন টার্গেট নিয়ে এই শশাটা চাষ করলেন কামারুল ভাই?
আমার টার্গেট হচ্ছে রমজান মাসের প্রথম সপ্তাহটা যেন আমি ভালোভাবে বেচতে পারি, এই টার্গেট ছিল। তারপরে আপনার এবছর শীত কম পড়ার কারণে তাড়াতাড়ি ফলন চলে এসছে, নাহলে এখনও আপনার হারভেস্ট করতে পারতাম না।
আচ্ছা, আজকে কত মন উঠবে?
আজকের 4 মণ প্লাস হবে।
4 মন প্লাস। আপনি যে কথা বলতেছেন, অর্থাৎ রমজান টার্গেট নিয়ে আপনি এই শশাটা লাগাইছিলেন, রমজানে কি বাজার ধরতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, রমজানে বাজার ধরতে পারবো। রমজানে দেখা যাচ্ছে 10টা কি 12টা কি 15টা সর্বোচ্চ পাবো, তার বেশি পাবো না।
আচ্ছা, তো 10টা 15টা পাইলেও যদি একটু ভালো দাম পান তাতেই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন যা মোটামুটি দাম পাচ্ছি এতেই শুক্রিয়া।
কত করে এখন দাম পাচ্ছেন?
ও 25 টাকা 27 টাকা।
25 টাকা 27 টাকা কি কেজি?
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে কামারুল ভাই আপনি এই যে এক বিঘা জমিতে শশা চাষ করছেন মালচিং পদ্ধতিতে, প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়ে গেছে অলরেডি, তাই তো?
হুম।
আর কি কি আছে পাশাপাশি?
পাশাপাশি কচু আছে, এই যে আপনি দেখছেন এই 2 বিঘা কচু লাগাইছে, এই চারা বেরোচ্ছে, এই তো দেরি করে লাগাইছে এবার।
ওই কচু ভুঁই আপনার, তাই তো? আচ্ছা, আর মুরগির ফার্মটার কি অবস্থা? আপনি তো বড় একজন মুরগির খামারি আছে না?
মুরগির ফার্ম, আমার মুরগি আছে, হ্যাঁ 800 মতো আছে। আর আমার মুরগি খোলে একটু সমস্যা হয়ে গেলে মারা গেল, এই জন্যে মুরগি ব্যবসাটা একটু স্লো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর শীতের সময় একটু কমাই দিয়েছিলাম।
হ্যাঁ, কামারুল ভাই কিন্তু আসলে কঠিন পরিশ্রম করে এবং ভালো মনের একজন মানুষ। তিনি কিন্তু অল্প বয়সে কৃষি কাজ বেছে নিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন কামারুল ভাইয়ের জন্য, যেন তিনি তার এই পরিশ্রমের মাধ্যমেই তার সাফল্যের দেখা পায়।